দেখি বিতারি বা সকলে বলিল যাও না নন্দ করো না ভাই সেবা নন্দ বলিল ভাইয়ের জন্য জীবনটা যদি দি না হইত না কিন্তু অভাগা দেশের হইবে কি পাচাটা আমার অতি দরকার ভেবে দেখি চারিদিক তখন সকলে বলিল হা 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 ताबोटे ताबोटे ঠিক

নন্দে গোদা কাগজিতে সাহেব কে দাইগা সাহেব ASCIIয়া গোলাটি তাহ কি আধরি লোকালি নন্দ বলি আহা কর কি চাই কি হবে দেশের গোলাটি তুমি দে আমি যদি মারা যায় বলো গোমিকাত নাকে দিব গত যা বলিবে করিব তাহ তখন সকলে বলিল বাহবা বাহবা বাহা নন্দ বাড়ির হত না কোথা থেকে কি ঘটে কি কানি চড়িত না গাড়ি কখন উল্টায় গাড়ি টানি নৌকা ভীষণ তুমিচে ভীষণ মেলে কালি যেন ভয় হাঁকিতে সর্ব কুকুর আর গাড়ি চাপা পড়ার ভয় তাই শুয়ে শুয়ে কষ্টে বাঁচিয়ে কহিল নন্দলাল সকলে বলিল ভেলা রে নন্দ বেঁচে থাকছি রকাল নমস্কার ধন্যবাদ नंदी कम किए क्यों तो बाहर का जो हाथ था